Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পবিত্র, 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 মঙ্গলময়, করুণাময়, কৃপাময়, শান্তিময় পিতা পরমেশ্বর, তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ করি। তুমি যে আমাদের পিতা, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি সারা সৃষ্টির রক্ষক পিতা পরমেশ্বর, তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ করি। তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে পিতা, তোমার দয়াতে এখনো পর্যন্ত আমরা বেঁচে আছি, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে তুমি সচল রয়েছো প্রভু, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে পিতা পরমেশ্বর, আমরা যে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, চলতে পারছি, কথা বলতে পারছি, তোমার প্রশংসা করতে পারছি শুধুমাত্র তোমারই দয়াতে, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার পুত্র প্রভু যিশু গো, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পাঠানো পবিত্র আত্মা, সাহায্যকারী আত্মা, সত্যের আত্মা, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু যিশু গো, আজ তোমার এই দয়া, অনুগ্রহ, করুণা, কৃপা, আশীর্বাদে তোমার চরণতলে, তোমার সম্মুখে আর আরেকটি বার আমরা একত্রিত হতে পেরেছি, প্রার্থনা করার সুযোগ করে দিয়েছো প্রভু গো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি এ সময় উপস্থিত আছো, আমরা সবাই তোমার দেহের সঙ্গে যুক্ত হয়েছি প্রভু গো, আর তুমি এখানে আত্মাতে উপস্থিত আছো আর আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনছো বলে তোমার ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু, আমাদের প্রত্যেকের দেহ, মন, প্রাণ, অন্তর, আত্মা তোমার চরণে অর্পণ সমর্পণ করি প্রভু। আমাদের যা কিছু পাপ আছে তোমার রক্ত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তোমার রক্ত আমাদেরকে ধৌত করো, শুচি করো, শুদ্ধ করো, পবিত্র করো, পাপ সকল ক্ষমা করো। আমাদের প্রত্যেকের হৃদয়, অন্তর, আত্মায় তুমি এসো প্রভু গো। এ সময় আমরা তোমাকে নিতে এসেছি প্রভু গো, তোমাকে নিয়ে আমরা বাড়ি ফিরতে যাই প্রভু গো, তোমাকে গ্রহণ করতে এসেছি প্রভু গো, তোমাকে পেতে এসেছি প্রভু গো। তুমি আমাদের প্রত্যেকের মধ্যে প্রবেশ করো প্রভু গো। তোমার অনুগ্রহ, তোমার দয়া, তোমার করুণা, তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো প্রভু। আমাদের প্রত্যেক জনকে তুমি ছুঁয়ে দাও প্রভু, স্পর্শ করো প্রভু, আশীর্বাদ করো প্রভু। তোমার ছোঁয়া, তোমার উপস্থিতি, তোমার অনুগ্রহে পরিপূর্ণ করো প্রভু গো। আমরা যে তোমাকেই পেতে চাই প্রভু গো, তোমায় পেলে সব পাওয়া পূর্ণ হবে, কিচ্ছু বাকি থাকবে না। ও দয়াবান, করুণাবান, মঙ্গলময় প্রভু যিশু, আমাদের প্রত্যেকের প্রতি তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। প্রভু গো, আমাদের প্রত্যেক জনকে তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো প্রভু গো। আজ যে সুন্দর মধুর বাক্য তুমি আমাদের উপহার দিলে, এই বাক্য যেন আমরা মনে রাখতে পারি, ধরে রাখতে পারি, হৃদয়ে অন্তরে যেন জমা করে রাখতে পারি। কারণ তোমার বাক্য বলে আমরা যেন এই বাক্য আমাদের অন্তরে জমা করে রাখতে পারি, তোমার বিরুদ্ধে যেন পাপ না করি প্রভু গো। তুমি আমাদের প্রত্যেককে সাহায্য করো, আমাদের প্রত্যেকের হৃদয় অন্তরে যেন এই বাক্য জমা করে রাখতে পারি, কারণ এই বাক্যই হলো ঈশ্বর আর ঈশ্বরই হলো বাক্য। তাই এই বাক্য তুমি যে আমাদেরকে উপহার দিয়েছো প্রভু, তুমি আজ আমাদের সাথে কথা বললে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। এইভাবে জীবনের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত যেন তোমার সঙ্গে যুক্ত থাকতে পারি প্রভু, সেই আশীর্বাদ করো প্রভু গো। আমাদের প্রত্যেককে তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার শক্তি দিয়ে পরিপূর্ণ করো প্রভু গো, তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো প্রভু। আমাদের প্রত্যেকের মধ্য থেকে সমস্ত পাপের শক্তিকে তুমি দূর করে দাও তোমার যিশু নামেতে, সমস্ত শয়তানের শক্তিকে তুমি দূর করে দাও তোমার যিশু নামেতে, আর তোমার পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ করো ও প্রভু, তোমার বাক্যেতে পরিপূর্ণ করো, তোমার বাক্যেতে আমাদের প্রত্যেককে শক্তিশালী করো প্রভু গো। তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে প্রস্তুত করে রেখো প্রভু গো। আত্মিক জীবনের একমাত্র অবলম্বন হলো বাক্য প্রভু। আমাদের আত্মাকে বাঁচিয়ে রাখা রাখার জন্য তোমার বাক্য খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজন আমাদের জীবনে। তাই প্রতিদিন এই তোমার বাক্যকে আত্মিক খাদ্য হিসাবে যেন গ্রহণ করতে পারি, সেই আশীর্বাদ করো প্রভু। শয়তান যেন তোমার বাক্যকে আমাদের জীবন থেকে কেড়ে নিতে না পারে প্রভু, তুমি সেই আশীর্বাদ করো প্রভু গো। আজ এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রভু, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু গো। তাদের যা কিছু সমস্যা, যা কিছু কষ্ট, তোমার এই যিশুর নাম তাদের কানে পৌঁছচ্ছে, আর এই যিশুর নামের গুণে তাদের ঘর থেকে, তাদের সংসার থেকে, পরিবার থেকে সমস্ত শয়তানের শক্তি এই মুহূর্তে বেরিয়ে যাক তোমার যিশু নামেতে প্রভু গো। এই গ্রামকে তুমি আশীর্বাদ করো, এই গ্রামের প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো ও প্রভু। এই গ্রামের অনেক মানুষ এখনো তোমাকে চেনে না, জানে না, তোমায় নিয়ে রঙ্গ ব্যঙ্গ করে প্রভু গো, তাদেরকে তুমি আশীর্বাদ করো, তাদের মঙ্গল করো প্রভু গো। তারা যেন তোমাকে চিনতে পারে, জানতে পারে, তোমাকে ভালোবাসতে পারে, তোমার অনন্ত জীবনের অধিকারী হতে পারে, সেই আশীর্বাদ করো তাদের প্রত্যেককে ও প্রভু। কারণ একটাই নাম যিশু নাম, যে নামে প্রত্যেকটা মানুষকে হাঁটু তো পাতিতে হতে হবে। হ্যাঁ প্রভু, সেই যিশু নামের কাছে যেন প্রত্যেকটা মানুষ হাঁটু পাতিত হতে পারে, সেই আশীর্বাদ করো প্রত্যেকটা সন্তানকে প্রভু গো। আজ তোমার চরণতলে, তোমার সম্মুখে তোমার সন্তানেরা এসেছে প্রভু গো। তোমার হতাশাগ্রস্ত, নিরাশাগ্রস্ত, রোগগ্রস্ত প্রভু গো, সমস্যা নিয়ে তোমার চরণতলে আজ উপস্থিত হয়েছে। এক একজন তাদের প্রার্থনার ডালি সাজিয়ে এনেছে প্রভু। আজ তুমি প্রত্যেকের প্রার্থনা শোনো প্রভু গো, প্রত্যেকের বিনতির কান্না তুমি শোনো প্রভু গো। তুমি আমাদের ঈশ্বর ও প্রভু, তুমি আমাদের অন্তরের আকুলতা দেখো প্রভু। আজ প্রত্যেকটা সন্তানের অন্তরের আকুলতা তুমি দেখো প্রভু। আজ সাহায্যের জন্য তোমার কাছে প্রার্থনা চাইছে প্রভু গো। তুমি একমাত্র আমাদের রাজা প্রভু, তুমি আমাদের ঈশ্বর প্রভু। আর তোমার কাছে সাহায্যের জন্য তোমার সন্তানদের বিনতির কান্না তুমি দেখো প্রভু গো, কারণ আমরা যে তোমার কাছে প্রার্থনা করছি সাহায্যের জন্য। ও প্রভু, আমাদের প্রত্যেকের প্রার্থনার ডালি আজ তোমার চরণতলে উপস্থিত করেছি প্রভু। আজ প্রত্যেকের প্রার্থনা তুমি শোনো প্রভু গো, আর প্রত্যেকের প্রার্থনায় তুমি আমেন দাও প্রভু গো। আজ প্রত্যেকের মুখে চোখের জল মুছিয়ে তুমি তাদের মুখে হাসি ফোটাও প্রভু গো। ও প্রভু, তুমি প্রত্যেক জনকে আশীর্বাদ করো প্রভু গো, প্রত্যেকটা সন্তানকে তুমি ছুঁয়ে দাও, এই বাড়িকে তুমি আশীর্বাদ করো, এই বাড়ির মালিককে তুমি আশীর্বাদ করো প্রভু গো। ও প্রভু, এই বাড়ির মালিককে তুমি সুস্থ রেখো, সুরক্ষিত রেখো প্রভু গো। আর এই বাড়ির প্রত্যেকটা সদস্যকে তুমি সুস্থ সুরক্ষিত রাখবে প্রভু গো। প্রতিটা মুহূর্ত লক্ষ্য রাখবে এই বাড়িতে আবার আবার তারা যেন তোমার এই ধন্যবাদ সভা করতে পারে সেই সুযোগ তুমি করে দেবে প্রভু। এ দায়িত্ব ভার তোমার চরণে তুলে দিলাম। এখানে উপস্থিত প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো, তাদের প্রত্যেকের বাড়ির গৃহকর্তাকে তুমি সুস্থ সুরক্ষিত রাখবে প্রভু গো। প্রত্যেক বাড়ির সদস্যকে তুমি সুস্থ সুরক্ষিত রাখবে, তোমার পালকে ঢেকে রাখবে প্রভু গো। প্রত্যেককে কাজকর্ম করতে সাহায্য করবে, প্রত্যেকে যেন সৎভাবে উপার্জন করে তোমাকে দেওয়ার জন্য যেন কিছু থাকে সেই আশীর্বাদ করো প্রভু। প্রত্যেক জনকে অন্ন জলে আশীর্বাদ করো, অন্ন ভান্ডারে অর্থ ভান্ডারে পরিপূর্ণ করো, প্রত্যেকটা সংসারকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। এই মুহূর্তে প্রত্যেকটা পরিবারকে তোমার চরণতলে রাখি প্রভু গো, প্রত্যেকটা গৃহকে তোমার চরণতলে রাখি, প্রত্যেকের স্বামী সন্তানকে তোমার চরণতলে রাখি। ও প্রভু, প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো প্রভু, আশীর্বাদ করো। ও প্রভু, আমরা নিজেদেরকে তোমার চরণতলে রাখি প্রভু গো, আমাদের নিজেদেরকে তোমার চরণে অর্পণ সমর্পণ করি। এ সময় প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো প্রভু গো, প্রত্যেকটা পরিবারকে স্পর্শ করো, প্রত্যেকটা গ্রামকে আশীর্বাদ করো, স্পর্শ করো প্রভু, ছুঁয়ে দাও প্রত্যেকের দেহ থেকে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই মুহূর্তে সমস্ত শয়তানের শক্তি বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত অসুস্থতার আত্মা, দুর্বলতার আত্মা, সমস্ত মন্দ দুষ্ট আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত অশান্তির আত্মা, অভাবের আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত অসুস্থতার আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত রকম রোগের আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। এই বাড়ি থেকে, এই গৃহ থেকে, এই বাড়ির প্রত্যেকটা সদস্যের মধ্যে থেকে, এখানে উপস্থিত প্রত্যেকটা সন্তানের মধ্যে থেকে, তাদের পরিবারের মধ্যে থেকে সমস্ত রোগ, জ্বালা, যন্ত্রণা, সমস্যা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। প্রত্যেকের জীবন থেকে, প্রত্যেকটা সংসার থেকে, প্রত্যেকটা খ্রিস্ট পরিবার থেকে, প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর জীবন থেকে সমস্ত রোগ, জ্বালা, যন্ত্রণা, অভাব, অনটন, দুঃখ, ব্যথা, কষ্ট, সমস্যা সবকিছু দূর হোক প্রভু যিশুর নামেতে। প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর জীবন থেকে, প্রত্যেকটা খ্রিস্ট পরিবার থেকে এই মুহূর্তে সমস্ত শয়তান দুষ্ট আত্মাকে বিতাড়িত করি প্রভু যিশুর নামেতে। এই মুহূর্তে প্রত্যেকের জীবন থেকে বেরিয়ে যায় শয়তান, তোর কোনো অধিকার নেই, কারণ আমাদের দেহ ঈশ্বরের মন্দির, আত্মার থাকবার ঘর। হ্যাঁ প্রভু, এখানে শুধু তুমি থাকবে। তোমার তোমার জন্য আমাদের হৃদয় দ্বার খুলে দিলাম প্রভু, তুমি আমাদের হৃদয় এসো। শয়তানের কোনো জায়গা নেই, কারণ এই শয়তানকে পদতলে দলিত করার শক্তি তুমি আমাদের প্রত্যেককে দিয়েছো। ও প্রভু, তুমি মানুষকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছো, যেন মানুষ সবার উপরে কর্তৃত্ব করতে পারে আর সেই শয়তানকে পদতলে দলিত করতে পারে। তুমি বলেছো সাপ ও বিছের উপর দিয়ে হেঁটে যাবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ প্রভু, তুমি সেই শয়তানকে পদতলে দলিত করার সেই শক্তি, সেই সামর্থ্য তুমি আমাদের দান করো প্রভু গো, যেন শয়তানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। এই জগতে যে শয়তান দেয়াবল আমাদের জীবনকে তছনছ করে দিতে চায়, আমাদের জীবনকে ধ্বংস করে দিতে চায়, সেই শয়তানকে আমাদের জীবন থেকে এই মুহূর্তে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের বন্ধনকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামেতে। সমস্ত তন্ত্রমন্ত্রের আত্মাকে এই মুহূর্তে ভেঙে ফেলি প্রভু যিশুর নামেতে। সমস্ত জাদুটনার আত্মাকে এই মুহূর্তে ভেঙে ফেলি প্রভু যিশুর নামেতে। সমস্ত রকম মন্দ দুষ্ট আত্মাকে, দেয়াবলের আত্মা, ঈষেবলের আত্মাকে এই মুহূর্তে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। লুসিফারের আত্মাকে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। প্রত্যেকটা ঘর থেকে এই মুহূর্তে শয়তান দুষ্ট আত্মা তোর মন্দ পরিকল্পনা নিয়ে, তোর মন্দ কাজকর্ম নিয়ে বেরিয়ে যা প্রভু যিশুর নামেতে। প্রভু, তুমি তোমার পালকে আমাদের প্রত্যেককে ঢেকে রাখো, তোমার বক্ষ মাঝে আংলে রাখো প্রভু গো। আমরা তোমার আশ্রয়ে এসেছি প্রভু, তুমি আমাদের ঢাল প্রভু, তুমি আমাদের দুর্গ প্রভু, তুমি আমাদের একমাত্র নিরাপদ আশ্রয়। আমরা তোমার চরণতলে এসেছি, তাই তুমি আমাদের প্রত্যেক জনকে তোমার পালকে আবৃত করে রাখো। শয়তানের কোনো ক্ষমতা নেই যে কোনো খ্রিস্ট বিশ্বাসের দিকে চোখ তুলে তাকাতে পারে প্রভু। এ দায়িত্ব তোমার চরণে তুলে দিলাম প্রভু। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণে তুমি প্রত্যেকের সঙ্গে থাকবে প্রভু, সাথে থাকবে। আজকে যে যা সমস্যা নিয়ে তোমার কাছে চাইছে, সেখান থেকে তুমি উদ্ধার করো প্রভু গো, সেখান থেকে তুমি মুক্ত করো। কারণ সদা প্রভু আমার পালক আমাদের অভাব হইবে না। হ্যাঁ প্রভু, যা কিছু অভাব অনটন তুমি দূর করে দাও প্রভু। ও প্রভু, তোমার বাক্যে তুমি বলেছো তোমাদের রোগ সকল আমি তুলে নিলাম। হ্যাঁ প্রভু, এই মুহূর্তে যারা রোগের মধ্যে পড়ে আছে, যারা হসপিটাল নার্সিং হোমে আইসিইউতে ভর্তি আছে প্রভু, এই মুহূর্তে তাদের প্রতি দৃষ্টিপাত করো প্রভু। ও প্রভু, তোমার হাজার হাজার স্বর্গদূত দিয়ে তুমি ঘিরে রাখো, রক্ষা করো প্রভু গো। ও প্রভু, যে তোমার তোমার উপরে আশা রাখে, যে তোমাকে বিশ্বাস করে, তার ডান দিকে বাম দিকে যতই বিপদ আসুক না কেন কিন্তু তার কোনো ক্ষতি হবে না। তোমার বাক্যে তুমি বলেছো। হ্যাঁ প্রভু, তাই তোমাকে বিশ্বাস করে তোমার ভক্ত, তাই তার সন্তানের কোনো ক্ষতি হতে পারে না প্রভু। কারণ সে যে তোমার উপর নির্ভর করে, সে যে তোমার উপর আশা রাখে প্রভু গো। আর যদি একজন ধার্মিক থাকে তাহলে তুমি সেখানে কারোর ক্ষতি হতে দাও না প্রভু। তাই মা বিশ্বাস করে, তার মায়ের বিশ্বাসে তার সেই পরিবারকে, তার সন্তানকে তুমি রক্ষা করো প্রভু। এ দায়িত্ব তোমার চরণে তুলে দিলাম প্রভু গো। তুমি আমাদের কারোর পাপের দিকে চেয়ে দেখো না প্রভু। যদি তুমি আমাদের পাপ ধরো গো প্রভু, আমরা কেউ তোমার সম্মুখে দাঁড়াতে পারি না গো প্রভু। তুমি আমাদের সবার সব পাপ ক্ষমা করো, আমাদের সবার উপর থেকে তোমার ক্রোধের দৃষ্টি সরিয়ে নাও প্রভু গো। এই মুহূর্তে তুমি প্রত্যেকটা সন্তানকে আশীর্বাদ করো, প্রত্যেকটা পরিবারকে তুমি সকল নেশা থেকে মুক্ত করো, সকল মন্দ চিন্তা থেকে, কষ্ট থেকে তুমি মুক্ত করো প্রভু গো। আজ যেসব পরিবার ভেঙে যাচ্ছে প্রভু, সেই পরিবারকে তুমি তুলে ধরো প্রভু গো। তোমার দক্ষিণ হস্ত দ্বারা প্রত্যেকটা পরিবারকে ধরে রেখো প্রভু গো, প্রত্যেকটা সন্তানকে ধরে রেখো, প্রত্যেকটা সন্তানকে আশীর্বাদ করো প্রভু। ও প্রভু, তুমি যে স্বর্গের সিংহাসনে বসে পৃথিবীর দিকে তাকিয়ে থাকো আর প্রত্যেকটা সন্তানকে লক্ষ্য রাখো, ও প্রভু, তুমি আমাদের সাহায্যকারী প্রভু গো। সমস্ত সাহায্য আমাদের স্বর্গরাজ্য হইতে আসে সদাপ্রভুর কাছ থেকে। হ্যাঁ প্রভু, তুমি প্রত্যেককে সাহায্য করো প্রভু গো, প্রত্যেককে রক্ষা করো প্রভু, তুমি প্রত্যেকের প্রতি দয়া করো প্রভু যিশু, তুমি প্রত্যেকের প্রতি তুমি দয়া করো প্রভু গো। এই জগতে যতদিন তুমি বাঁচিয়ে রাখো প্রভু, এই জগতে বেঁচে থাকতে গেলে যা কিছু প্রয়োজন তুমি যোগান দেবে প্রভু, আর মৃত্যুর পর তোমার স্বর্গরাজ্যে আমাদের একটু জায়গা করে দেবে প্রভু। সেইভাবে আমাদের এখন থেকে পরিচালনা করো, প্রস্তুত করো প্রভু। আমরা আমাদের নয় প্রভু, আমরা তোমার, তুমি তোমার রক্ত দিয়ে আমাদের কিনে নিয়েছো, তোমার রক্তে আমরা কেনা প্রভু। আমরা যে মাটি, আমাদের কোনো ক্ষমতা নেই, এই মাটির দেহ মাটিতেই মিশে যাবে, কিন্তু এই আত্মা তোমার স্বর্গরাজ্যে ফিরে যাবে প্রভু। সেইভাবে আমাদের প্রস্তুত করো প্রভু গো। এই আত্মার জন্যই তুমি, এই আত্মাকে রক্ষা করার জন্যই তুমি স্বর্গরাজ্য থেকে এই পৃথিবীতে নেমে এসে এত দুঃখ কষ্ট, এত লাঞ্ছিত হয়েছে প্রভু গো। তুমি যে পাপী মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ উপহার, তুমি যে পাপীর জীবনে অমূল্য রতন প্রভু, তাই তুমি আমাদের প্রত্যেককে তোমার স্বর্গরাজ্যে নিয়ে যাবে প্রভু গো। এ দায়িত্ব ভার তোমার চরণে তুলে দিলাম। এখন থেকে জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড তুমি আমাদের সঙ্গে থেকো প্রভু। তুমি তো বলেছো আমি তোমাদের কখনো ছাড়িব না, কখনো ত্যাগ করিব না। হ্যাঁ প্রভু, আমাদের আপনজনেরা, প্রিয়জনেরাও যদিও বা কখনো আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তুমি কখনো আমাদের থেকে সরে যেও না প্রভু গো। তুমি চিরটা কাল তুমি সঙ্গে থেকো প্রভু, সাথে থেকো, পাশে থেকো, আমাদেরকে লক্ষ্য রেখো, সকল বিপদের হাত থেকে রক্ষা করো প্রভু গো। ও প্রভু, আমাদের পরিচালনা করো তোমার পবিত্র আত্মা দিয়ে, পাপ থেকে মন ফিরিয়ে তোমার স্বর্গের পথে পরিচালিত করো। আর আমরা যেন পাপের পথে না পা ফেলি প্রভু, কারণ আমরা যে মরে গেছি প্রভু, আমাদের পাপের দরুন তুমি যে জীবিত, তুমি যে মুখ মৃত্যু দিয়ে মৃত্যুবরণ করে আমাদের পাপের দেনা মিটিয়েছো, তাই আমরা পাপের কাছে মরে গেছি, কিন্তু তোমার কাছে আমাদের মধ্যে যে তুমি আছো, তুমি জীবিত, তাই তোমার গুণ দিয়ে পরিপূর্ণ করো। আমাদের চলা বলায়, চিন্তা ভাবনা, কথাবার্তায় শুধু তোমার প্রশংসা গান হোক প্রভু গো। তোমার সুসমাচার যেন প্রচার করতে পারি সেই আশীর্বাদ করো। তোমার কাজে তুমি আমাদের ব্যবহার করো। আমাদের সবার সকল দায় দায়িত্ব ভার তোমার চরণে তুলে দিলাম প্রভু গো। আমাদের সবার পরিবারের দায়িত্ব, সবার স্বামী সন্তান সংসারের কর্মক্ষেত্রের দায়িত্ব ভার তোমার চরণতলে রেখে এই বিনতি প্রার্থনা তোমার চরণতলে তুলে দিলাম। বিশ্বাসের প্রার্থনা তুমি শুনলে প্রভু, গ্রহণ করলে, দয়া করতে শুরু করে দিয়েছো প্রভু গো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সমস্ত শয়তানের শক্তিকে এই মুহূর্তে ভেঙে দিলে, সমস্ত শয়তানের বন্ধনকে ভেঙে দিয়ে তোমার পবিত্র আত্মায় পরিপূর্ণ করলে, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই সভা তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে পরিচালনা করলে, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমার আরাধনা করার জন্য এত সুন্দর সবকিছু ব্যবস্থা করেছো প্রভু গো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমাদের সঙ্গে থেকে সাহায্য করলে প্রভু গো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই প্রার্থনা মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু নাসরতে মানে প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি, আমেন, আমেন, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, যেমন করি ক্ষমা তেমনি ক্ষমা চাই। মোদের এনো না পরীক্ষাতে, মন্দ হতে রক্ষা করো, যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। সমস্ত গৌরব, প্রশংসা, ধন্যবাদ, মহিমা তোমায় দি প্রভু, তোমায় দি প্রভু, তোমায় দি। জয় যিশু, হালেলুয়া।